فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
প্রতিবেশীর হক কীভাবে আদায় করব যদি একটু বলতেন। প্রতিবেশী কে এটা তো আমরা সবাই কম বেশি জানি, তারপর আমি খুব সংক্ষেপে উল্লেখ করছি। প্রতিবেশী হচ্ছে ওই ব্যক্তি যে আমাদের পাশে থাকেন, মানে আমাদের রেসিডেন্সের পাশে থাকেন, অর্থাৎ যেখানে আমরা বসবাস করি তার পাশে থাকেন, অথবা যিনি আমাদের কর্মস্থলের প্রতিবেশী, কিংবা যিনি আমার সাথে একই সাথে পড়াশোনা করেন পাশাপাশি বিল্ডিংয়ে বা একই বিল্ডিংয়ে, কিংবা যে কোনোভাবেই হোক কোথাও কর্ম উপলক্ষে যদি আমরা গমন করি, সেখানে দীর্ঘদিন যদি অবস্থান করি, এক মাস, দু মাস, পাঁচ মাস, তখনও আমরা কিছু প্রতিবেশীকে পাই। তার মানে হচ্ছে মান জাওয়ারাল ইনসান, কোনো মানুষের সাথে যিনি আসলে সহাবস্থান করেন, পাশাপাশি থাকেন, তিনি হলেন তার প্রতিবেশী। এখানে একটা হাদিস আমরা পাই যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি ইবনু হাজার আল আসকালানি উল্লেখ করেছেন, খায়রুল আসহাবে ইনদাল্লাহি খায়রুহুম লিসাহিবিহি, সবচেয়ে উত্তম বন্ধু আল্লাহর কাছে যিনি তার বন্ধুদের কাছে, তার সাহেব, তার সাথে যিনি সহাবস্থান করছেন তার কাছে যিনি উত্তম। ও খায়রুল জিরান ইনদাল্লাহি খায়রুহুম লিজারিহি, আর সবচেয়ে উত্তম প্রতিবেশী আল্লাহর কাছে, মানে মানুষের মধ্যে উত্তম প্রতিবেশী হিসেবে তিনি বিবেচিত হবেন যিনি তার প্রকৃত প্রতিবেশীর কাছে উত্তম বলে বিবেচিত হন। আচ্ছা, এখানে আমরা খুব সংক্ষেপে একটু আলোচনা করব যে প্রতিবেশীর প্রতি আসলে আমাদের কর্তব্য কি, কি কি ভালো কাজ প্রতিবেশীর প্রতি আমরা প্রদর্শন করতে পারি, এবং পাশাপাশি আমরা কিছু হাদিসও উল্লেখ করব যেগুলোতে প্রতিবেশীর অধিকারের কথা বলা হয়েছে এবং প্রতিবেশীকে কষ্ট দেওয়া বা তার কোনো ক্ষতি করার যে অত্যন্ত মর্মান্তিক পরিণতি, সেই জিনিসটা স্পষ্ট হয়ে উঠেছে, সেরকম হাদিসও আমরা উল্লেখ করবো ইনশাআল্লাহ। প্রথমে আসা যাক প্রতিবেশীর প্রতি আমাদের যে কর্তব্য এবং আমাদের যে এহসান বা তাদের প্রতি আমাদের যে দায়িত্ব সেটা কীভাবে পালন করব। আমরা এখানে অনেকগুলো দায়িত্ব তুলে ধরছি। আশা করছি প্রত্যেকে চেষ্টা করবেন যত বেশি হক তাদের উদ্দেশ্যে আমরা আদায় করতে পারি। এক নম্বর হলো, যদি তিনি কোনো ঋণ চান তাহলে তাকে ঋণ দেওয়া এবং তার সাহায্যের প্রয়োজন হলে তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া দুই নম্বর। এবং তিন নম্বর হলো তিনি যদি অসুস্থ হন তাহলে তাকে শুশ্রূষা করা এবং তাকে দেখতে যাওয়া। চার নম্বর হচ্ছে তার খোঁজ খবর রাখা, তার খোঁজ খবর রাখা, তাফাক্কুদু আহওয়ালি, তার খোঁজ খবর রাখা। পাঁচ নম্বর হলো সুখে দুঃখে তার সাথী হওয়া এবং তার সুখে সুখী হওয়া, তার দুঃখে দুঃখী হওয়া। ছয় নম্বর হলো তিনি যদি আমাদের পাশের বাড়ি হন বা পাশের ঘর, পাশের বিল্ডিং হন, তাহলে তার বিল্ডিংয়ের পাশে আমি এমনভাবে বিল্ডিং যেন তৈরি না করি যাতে তাকে আমি ক্ষতিগ্রস্ত করে ফেলি, ছায়া থেকে, সূর্য থেকে, আলো থেকে, বাতাস থেকে তাকে বঞ্চিত করে ফেলি। সাত নম্বর হলো তাকে বিভিন্ন সময় পরামর্শ দেওয়া এবং নাসিহা করা। এমনকি তিনি যদি নাও চান, অনেক সময় লাজ লজ্জার কারণে তিনি নাসিহা চাচ্ছেন না, অথবা অনেক সময় তার মধ্যে কিছু ইগো প্রবলেম থাকতে পারে, বাট স্টিল তিনি চান যদি আমার প্রতিবেশী, যেহেতু তিনি বিজ্ঞ ব্যক্তি, আমাকে যদি কিছু নাসিহা করতেন, তাহলে আমরা সেই প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে তাদেরকে নাসিহা করতে পারি। আট নম্বর হলো যদি তিনি মারা যান তাহলে তার জানাজায় শরিক হওয়া এবং তার লাশ দাফনে সহযোগী হওয়া। নয় নম্বর হলো তাকে কষ্ট না দেওয়া। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা কিছু খাবার তৈরি করছি, সেই খাবারের গন্ধ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে সুবাস, কিন্তু তার কাছে মনে হচ্ছে খুবই কষ্টদায়ক ঘ্রাণ। ফলে এভাবে বিভিন্ন মানে বিরক্তিকর খাবারের গন্ধ দিয়ে তাকে ক্ষতিগ্রস্ত না করা কিংবা অন্য যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করা। দশ নম্বর হলো যদি আমাদের ঘরে ভালো কিছু তৈরি হয় তখন সামান্য কিছু হলেও প্রতিবেশীর ঘরে পাঠানো এবং তাকে উপহার দেওয়া। এ ব্যাপারে আমরা একটা হাদিসের মধ্যে পাই যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ইয়া আবা যর ইযা তাবাখতা মারাকাতান ফাআকথির মাআহা ওয়া তাআহাদ জিরানাক। হে আবু যর, যদি তুমি শোরবা রান্না করো তাহলে পানি একটু বেশি দিয়ে দাও এবং তুমি তোমার প্রতিবেশীদেরকে প্রতিবেশীদের সাথে যে তাড়াহুদ রয়েছে সেটা রক্ষা করো। এটি মুসলিম শরীফের হাদিস। এগারো নম্বর হচ্ছে তার জন্য দোয়া করা, প্রতিবেশীর জন্য দোয়া করা। বারো নম্বর হলো প্রতিবেশীর দোষগুলো গোপন রাখা। আমাদের তো উল্টা, তাই না? আমরা প্রতিবেশীর যত দোষ পাই খালি বলে বেড়াই। তেরো নম্বর হচ্ছে প্রতিবেশীকে গালিগালাজ করে অথবা তাকে শারীরিকভাবে প্রহার করে কিংবা আঘাত করে তাকে ক্ষতিগ্রস্ত না করা, অথবা যে কোনো ধরনের তার যে সামাজিক মর্যাদা আছে, ইমেজ আছে, সেটা ক্ষুণ্ণ হয় এমন কোনো ধরনের কার্যকলাপে লিপ্ত না হওয়া, এটা আমাদের প্রতি তাদের অধিকার। চোদ্দতম হলো প্রতিবেশী যারা আমাদের আশপাশে থাকেন তাদের ঘরে ময়লা না ফেলা অথবা আবর্জনা না ফেলা। অনেক সময় উপর থেকে দেখা যাচ্ছে যে যখন নিচতলায় কেউ কেউ ময়লা ফেলেন, তিনি কিন্তু প্রতিবেশীর ভয়ঙ্কর ক্ষতি করে ফেলেন। এবং সবচেয়ে মারাত্মক একটা ক্ষতি যেটা আমি লক্ষ্য করেছি এবং আমার কাছে অনেকেই বলেছেন যে এটা আসলে লজ্জাস্কর একটা ব্যাপার, কাউকে বলাও যাচ্ছে না, সেটা হলো মহিলারা তাদের মাসিকের সময় যা ব্যবহার করেন সেগুলো পর্যন্ত অনেকে ছুড়ে দেন, সেটা রাস্তায় পড়ে, অথবা যদি কখনো ব্যালকনি থাকে আপনার নিচে, আপনার নিচতলায় অথবা দুই তিন তলা পরে সে ব্যালকনিতে গিয়ে পড়ে, খুবই লজ্জাস্কর। এই বিষয়গুলো আসলে করাটা ঠিক হবে না। এবং এই জিনিসগুলো চিন্তা করুন যে অন্য আরেকজন এই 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 বর্জ্যগুলো, এই নষ্টগুলো কিভাবে সে সাফ করবে, তাই না? এরপরে পনেরোতম হচ্ছে প্রতিবেশীর সালামের উত্তর দেওয়া। ষোলোতম হচ্ছে প্রতিবেশীর সাথে অত্যন্ত ভদ্র এবং নমনীয় ব্যবহার করা এবং খুব সুন্দর আচরণ করা, কোমল ব্যবহার তার সাথে করা। সতেরোতম হচ্ছে তার সাথে কোনো ধরনের অহংকার বা ইগোইস্টিক ব্যবহার না করা। এবং আঠারোতম হচ্ছে কোনো বড় বড় আওয়াজ তৈরি করে, মানে চিৎকার করে কিংবা বাসায় জোরে তেলাওয়াত বাজিয়ে, এবং কোনো কোনো বাসায় তো তেলাওয়াতের পরিবর্তে গান বাজানো হয়, এগুলো বাজিয়ে সশব্দে প্রতিবেশীর আসলে মানে যেটাকে আমরা বলি যে বিরক্তির উৎপাদন করা অথবা তাকে ক্ষতিগ্রস্ত করা। কারণ আমাদের অনেক প্রতিবেশী আছে রোগী, অনেক প্রতিবেশী আছে তিনি এখন ঘুমাচ্ছেন। অতএব এই ধরনের যে কোনো আওয়াজ, এটা শুধু গান আর তেলাওয়াতের ব্যাপার না, আপনি হাতুড়ি দিয়ে আওয়াজ করলেন অথবা আপনি ড্রিল মেশিন দিয়ে যে কোনো সময় একজনের ঘুমের টাইমে আপনি আওয়াজ করলেন, বা রাত্রে বারোটায়, কিংবা আপনি চেয়ার কিংবা চৌকিগুলো আপনি টেনে ক্র্যাক ক্র্যাক করে আওয়াজ করে আপনি এখান থেকে ওখানে নিচ্ছেন একটা অড টাইমে, এটা করা যাবে না। আর এরপর আরেকটি হলো প্রতিবেশী যদি কষ্ট দেয় সে কষ্ট একটু অম্লান বদনে সহ্য করা, সবর করা এবং তার বদলা না দেওয়া, রিঅ্যাক্টিভ না হওয়া। এবং সর্বশেষ আজকে যেটা আমি বলবো, আসলে শেষ নয়, আরও অনেকগুলো আছে, কিন্তু আমরা যেটা আজকে আলোচনা বললে শেষ করব সেটি হলো প্রতিবেশীর সাথে যদি কখনো রেগে যান সেটাকে সংবরণ করবেন, সংবরণ করবেন, রেগে যাবেন, রিঅ্যাক্টিভ আচরণ না করা এবং তার সাথে রেগে না যাওয়া, তার সাথে জেদ না করা, বরং তার সাথে এটাকে মিনিমাইজ করার জন্য চেষ্টা করা কোমল সুন্দর ব্যবহারের মাধ্যমে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা ফুসসিলাতের মধ্যে, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ ইদফা বিল্লাতি হিয়া আহসান। নেক কাজ এটা তো খারাপ কাজের সাথে সমান হয় না, তুমি সেই পন্থায় উত্তর দাও, প্রতিহত করো, মানে খারাপ জিনিসটাকে তুমি প্রতিহত করা বিল্লাতি হিয়া আহসান, সুন্দর পন্থায়। কেউ তোমাকে যদি খারাপ কথা বলে তুমি তাকে বলো যে ভাইজান আল্লাহ আপনার ভালো করুন, তাই না? মানে খারাপকে সুন্দর দিয়ে প্রতিহত করো। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তাহলে কি হবে, তোমার এবং যার মাঝখানে আরেকজন, যার মাঝখানে শত্রুতা সৃষ্টি হয়ে গেছিল, সে তিনি যেন তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবেন। এটা সূরা ফুসসিলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া একটা টিপস, কিভাবে দুজন প্রতিবেশীর মধ্যে তিনি যদি একজন যদি খারাপও হন, ভালো ব্যক্তি যদি বিচক্ষণ হয়, সুন্দর ব্যবহার দিয়ে কি করে তাকে বন্ধুত্বে পরিণত করতে পারেন, সেই টিপসটা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন।
আমরা দেখি যে আরেকটা হাদিস ইমাম কুরতুবী তার তাফসিরের মধ্যে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে সাহাবায়ে কেরাম নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতো, ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল জার, হে আল্লাহ রাসূল প্রতিবেশীর অধিকারটা কি? ক্বালা, তিনি বলতেন বা তিনি বলেছেন, ইনিস্তাকরাদাকা আকরাদতাহু, যদি তোমার কাছে তিনি করজ চান, ঋণ চান, তুমি তাকে ঋণ প্রদান করবে। ওয়াইন ইস্তাআনাকা আনতাহু, যদি তোমার কাছে সাহায্য চায় তুমি তাকে সাহায্য করবে। ওয়াইন ইহতাহা ওয়াইন ইহতাজা আতাইতাহু, যদি তোমার কাছে তিনি কোনো হাজাত তালাশ করেন তুমি সে হাজাত তাকে দেবে। ওয়াইন মারাদা উদ্দাহু, যদি তিনি অসুস্থ হন তুমি তাকে শুশ্রূষা করবে। ওয়াইন মাতা তাবআসা জানাজাতাহু, আর যদি তিনি মারা যান তাহলে তুমি তার যে দাফন কাফন সেগুলোর মোতাবাআত করবে। ওয়াইন আসাবাহু খায়রুন সাররাকা ও হাইয়ান্তাহু, আর ওয়াইন আসাবাহু খায়রুন, যদি তার কোনো কল্যাণ হয়, কল্যাণ তাকে তার উপর আরোপিত হয়, তার উপর বর্ষিত হয়, সেটা যেন তোমাকে খুশি করে এবং তুমি যেন তাকে তাহনিয়া জানাও, অভ্যর্থনা জানাও। ওয়াইন আসাবাতহু মুসিবাতুন, আর যদি তার কোনো মুসিবত এসে যায়, সাআতকা, যেন সেটা তোমারও খারাপ লাগে, ওয়া ওয়া আজ্জাইতাহু, এবং তখন তুমি তাকে সমবেদনা জ্ঞাপন করবে, তাকে তাকে সান্ত্বনা দেবে। ওয়ালা তুযিহি বিকুতারিন বিকুতারি কদরিকা ইল্লা আন তাগরাফা লাহু মিনহা ওয়ালা তাস্তাযিল্লা আলাইহি বিল বিনাই লিতুশরিফা আলাইহি ওয়া তাসুদ্দা আলাইহি আর-রিহা ইল্লা বিইযনিহি। তুমি তাকে কষ্ট দিবে না, তুমি তাকে কোনো মতেই কষ্ট দিবে না। তবে যদি মানে বিষয়টা এমন হয় যে এটাকে রোধ করা যাচ্ছে না, অর্থাৎ সে এতই কষ্ট দিচ্ছে যে সে কষ্টটাকে প্রতিহত করতে গিয়ে যদি সে সামান্য কষ্ট পেয়ে থাকে সেটা আলাদা কথা, বাট স্বাভাবিকভাবে তাকে কষ্ট দেওয়া যাবে না। এবং লম্বা কোনো বেনা বা প্রাসাদ কিংবা বিল্ডিং তৈরি করে তাকে ছায়ার মধ্যে ফেলে দেওয়া যাবে না, এবং তার অনুমতি ছাড়া তার দিকের বাতাসও বন্ধ করে, আলো বাতাস বন্ধ করে দেওয়া যাবে না। এটা ইমাম কুরতুবী বর্ণনা করেছেন। আসলে এখানে আমরা আরও অনেক সুন্দর সুন্দর হাদিস পাই যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর হকের কথা অত্যন্ত গুরুত্বের সাথে উল্লেখ করেছেন। যেমন এর মধ্যে আরেকটি হাদিস হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটি ইমাম বুখারী বর্ণনা করেছেন তার সহিহ বুখারীর মধ্যে, ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম সে মুমিন নয়, সে মুমিন নয়, সে মুমিন নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস করা হলো হে আল্লাহ রাসূল কার কথা বলছেন? ক্বালা আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার ক্ষতি, তার জুলুম, তার ইদা, তার কষ্ট দেওয়া থেকে নিরাপদ থাকে না। তার মানে তাহলে প্রতিবেশীকে কষ্ট দেওয়া এটা ইমান জায়েল হয়ে যাওয়া শামিল একটা খারাপ কাজ বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে উল্লেখ করেছেন। এরপর আরেকটা হাদিস আমরা এখানে পাই, সেটিও দেখা যাচ্ছে একটা সহিহ হাদিস। শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ তারগীবের মধ্যে হাদিসটা নিয়ে এসেছেন। এই হাদিসটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন জাহান্নামের মহিলা সম্পর্কে আমাদেরকে অবহিত করেছেন। যদিও সে মহিলা সালাত পড়ত এবং বেশি বেশি সাদাকা করত, কিন্তু তার একটা বদভ্যাস ছিল, সে তার প্রতিবেশী প্রতিবেশীদেরকে কষ্ট দিত। এখানে একজন সাহাবা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মহিলা সম্পর্কে জিজ্ঞেস করলেন কি, ইয়া রাসূলুল্লাহ ইন্না ফুলানাতান ইউযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সাদাকাতিহা ওয়া সিয়ামিহা, যে অমুক মহিলা সে অনেক বেশি সালাত পড়ে, অনেক বেশি সাদাকা দেয়, অনেক বেশি সিয়াম রাখে, এভাবেই উল্লেখ করা হচ্ছে। গায়রা আন্নাহা তুযি জিরানাহা বিলিসানিহা, তবে সে তার জিহ্বা দিয়ে প্রতিবেশীদেরকে কষ্ট দিয়ে থাকে। ক্বালা হিয়া ফিন্নার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে তো জাহান্নামী। ক্বালা ইয়া রাসূলুল্লাহ, তখন সেই সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, ইন ফাইন্না ফুলানাতান ইউযকারু মিন কিল্লাতি সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাতিহা ওয়া ইন্নাহা তাতাসাদ্দাকু বিল আথওয়ারি মিনাল আকিতি ওয়া লা তুযি জিরানাহা বিলিসানিহা ক্বালা হিয়া ফিল জান্নাহ। অমুক মহিলা, তার ব্যাপারে উল্লেখ করা হয় যে সে খুব কমই সিয়াম রাখে এবং সাদাকা দেয় এবং খুব কমই সালাত পড়ে, অর্থাৎ ফরজ সালাতের বাইরে। সে সাদাকা দেয় কিছু আকিদ দিয়ে, সামান্য কিছু আকিদ পনির দিয়ে, এবং তবে সে তার জিহ্বা দিয়ে কোনো প্রতিবেশীদেরকে কষ্ট দেয় না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সে জান্নাতে। এই হাদিসটি সহিহ। তো সুতরাং এরকম আরও অনেক সুন্দর সুন্দর আলোচনা আছে যেখানে আমরা দেখি কোরআন হাদিস আমাদের সামনে জিরানদের কথা, আল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব, এটা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। অতএব আসুন আমরা প্রতিবেশীদের প্রতি আমাদের কর্তব্যটা বুঝে নেই এবং তাদের সে কর্তব্যটা আদায় করি।